এরকম ভাবে জঙ্গলের মাঝখানে গিয়ে আটকে পড়েছিল আমার মতো বালপাকনামতি করে, তারপর ব্যারিস্টার সুমন গিয়ে তাকে উদ্ধার করেছিল।
আজকে ফাটা ফাটি গ্রামের মোটামুটি জঙ্গলে আপনাদের স্বাগত।
আজকে আমাকে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আজকে ফাটা ফাটি গ্রামের মোটামুটি জঙ্গলে এখানে দুইটা রাস্তা আছে, একটা হচ্ছে বেঁকা, একটা হচ্ছে সোজা। তো আমি প্রথমে সোজা রাস্তাটাই নিব না, কারণ বেঁকা রাস্তাটা নিব। ওয়াও, এটা একটা অদ্ভুত ফল। এই ফলটা আমার খেতে হবে বেঁচে থাকার জন্য। ফলটা আমি পেরে নিলাম। তো এখন চেক করার পালা। প্রায় ফলটা খুব বেশ দারুণ, হ্যাঁ সুস্বাদু, ঠিক পচা মূলার মতো। দারুণ দারুণ। আপনারা কি খাবেন? আপনারা একটু চেক করেন, ঠিক পচা পচা মূলার মতো। এখানে দুইটা রাস্তা, একটা হচ্ছে সিধা আর একটা হচ্ছে বেঁকা। কারণ আমি সোজা রাস্তাটাতে যাব না, আমি যাব হচ্ছে বেঁকা রাস্তাটা দিয়ে। তো বেঁকা রাস্তাটা দিয়ে যাবো। আর পশ্চিম দিকে হচ্ছে আম্মাজান জঙ্গল। তো আম্মাজান জঙ্গলে আমি যাব না, আমি যাব নানিবাড়ির জঙ্গলে। এটা আপনি এরকম ভাবে গেড়ে দেবেন, যখন ছায়াটা যখন দেখবেন পশ্চিম দিকে পড়বে, যেতে হবে পশ্চিম দিকে। কারণ আমি জানি আমার নানি বাড়ি পশ্চিম দিকে, কারণ নানি অপেক্ষা করতেছে। তো আর এখানে দেরি করবো না, আমি এখন নানি বাড়ির দিকে যাব। ও মাই গড, এটা একটা অদ্ভুত জঙ্গল, আমাকে যেতে হবে মাঝখানে। এর, এর ভিতরে কি আছে? শিয়াল বেঙ্গুর টাইগার এই বাগানে থাকে, তো এই বাগানে দেখার জন্যই চলে আসলাম। বেশি বাল পাকনামতি করতে গিয়ে আমি আজকে কঠিন চ্যালেঞ্জের মুখে। উনিশশো নব্বই সালে আমেরিকার একজন এরকম ভাবে জঙ্গলের মাঝখানে গিয়ে আটকে পড়েছিল আমার মতো বালপাকনামতি করে, তারপর ব্যারিস্টার সুমন গিয়ে তাকে উদ্ধার করেছিল। এখন আমি প্রায় উদ্ধারের পথে। আমি জানি না আমি আর এরকম ভুল কি আর আমার হবে কিনা, কারণ এই যে আমি যে এরকম চ্যালেঞ্জটা নিচ্ছি, আমাকে কিন্তু একটা টাকা বেশি দিবে না। হ্যাঁ আমি পেরেছি, আমি পেরেছি। ওয়াও, অদ্ভুত পোকা, অদ্ভুত পোকা, বেশ দারুণ, একটু অন্যরকম হলেও বেশ সুপার। পোকা খেয়ে যাদের অভ্যাস নেই তারা কিন্তু পোকা খেতে পারবে না, পোকা খাওয়ার একটা ট্যালেন্ট লাগে। বেশ, আরো পেয়েছি, আরো পেয়েছি। হ্যাঁ দারুণ দারুণ।
সুস্বাদু। আরো পেয়েছি, বাকিগুলো আমি আরো পেয়েছি। বেশ পোকাগুলা খুবই মজা ছিল, খুবই সুস্বাদু। বাকি পোকাগুলো আমি সংগ্রহ করে নিব, তারপরে ওইগুলাকে ভালো করে পুড়িয়ে নিব। মেয়েরা সাবধান, তোমরা কিন্তু আবার ভাত পুড়তে যেও না, ভাত পুড়লে কিন্তু জামাই মারবে।